গতবারে চ্যাম্পিয়ন্স KKR ঘরের মাঠে মুখ থুবড়ে পড়লেও এবার ঘুরে দাঁড়ালো। গুয়াহাটির মাঠে চ্যাম্পিয়নের মেজাজে ফিরল কলকাতা নাইট রাইডার্স। সুনীল নারিনকে ছাড়াই ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করল বেগুনি জার্সিধারীরা। প্রথম ম্যাচে হারের ধাক্কা কাটিয়ে দুরন্ত কামব্যাক করলেন আজিঙ্ক্য রাহানেরা। প্রথম বোলারদের আটোসাটো বোলিং, পরে কুইন্টন ডিককের অনবদ্য ব্যাটিং, সব মিলিয়ে রিয়ান পরাগের ঘরের মাঠে গিয়ে ম্যাচ ছিনিয়ে নিল KKR. গুয়াহাটিতে খেলতে নেমেছিল নাইট বাহিনী। রাজস্থান অধিনায়ক রিয়ান পরাগের ঘরের মাঠ সেটা, আর সেখানে টস জিতে বল করার সিদ্ধান্ত নেন নাইট অধিনায়ক AjinkyaRahane. কিন্তু নাইট অধিনায়ক টসের সময় জানান নারিন অসুস্থ, তাই ক্যারিবিয়ান তারকার পক্ষে বুধবারের ম্যাচ খেলা সম্ভব হয়নি। তাতে কোনোরকম অসুবিধা হয়নি এদিনের ম্যাচে। নারিনকে ছাড়াই এগিয়ে গেল নাইট বাহিনী। রাজস্থানের ব্যাটিং লাইন আপে প্রথম আঘাত হানেন বৈভব আরোরা। চতুর্থ ওভারে তিনি ফেরান সঞ্জু স্যামসনকে। তারপর নিয়মিত উইকেট হারাতে থাকে রাজস্থান। সব মিলিয়ে রাজস্থান রয়্যালস এদিন করেন 151 রান 9 উইকেট হারিয়ে, আর কলকাতা নাইট রাইডার্স করে 153 রান 2 উইকেট হারিয়ে। তার মাঝখানে ডিকক করেছেন 97 রান, অঙ্গকৃষ রঘুবংশী 22 রান। 8 উইকেটে জয়ী হয়েছে কলকাতা নাইট রাইডার্স।